দান করে দিল। বাবা যাইতে নাম্বারটা দিয়ে দেও কেন? আজাদ হোসেন আশরাফপুর নিবাসী দান করে দিল এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমার আজাদ হোসেনের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, হায়াতে বরকত দান করো।
এক হাজার।
হ্যাঁ এক হাজার।
আরিফুল ইসলাম লাগান, পিতা শফিকুল ইসলাম, এক হাজার টাকা।
হ্যাঁ কত? আরিফুল ইসলাম সাহেব পিতা শফিকুল ইসলাম, উনি দান করলে এক হাজার টাকা।
সাঙ্গেনি।
সাঙ্গিনী নিবাসী আরিফুল ইসলাম সাহেব পিতা শফিকুল ইসলাম সাহেব, উনি দান করে দিলেন এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আরিফুল ইসলাম সাহেবের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজিতে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো। এরপরে কে দান করবো একটা হাজার টাকা? কারো
মোবাইল নাম্বার
আসাবুর ভাই, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিন
দিব দিব দিব, যাইতে দিয়ে দেবো। দাঁড়াও, নাম কি?
ওয়াজ মজুমদার আমার নামে
নিজামুদ্দিন। আব্বার নাম কিতা?
হুজুর।
নেসারউদ্দিন সাহেবের সন্তান নিজামুদ্দিন, উনি দান করে দিলেন আরো এক হাজার টাকা।
কার নাম লিখবো?
আব্বার নাম লেখেন নেসারউদ্দিন। ওর লেগে দোয়া করাইব, তুমি দান করো।
এটা চিনবো কে?
নাম কিতা? সাখাওয়াত। বাড়ি কই?
শাখাওয়াত একবারই ওই যে সারে বাড়ি
আমার আমগো ভাই
ও সাখাওয়াত। আল্লাহ তোমার বান্দা তার বাগিনার নামে, বাগিনানি বাগিনার নামে দান করে দিল এক হাজার টাকা। আল্লাহ দুই হাজার, দুই হাজার মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমার সাগর ভাই, আল্লাহ আমার সাখাওয়াত ভাই উনি দান করে দিলেন দুই হাজার টাকা। আল্লাহ আমার সাখাওয়াত ভাইয়ের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, তার বাগিনাটাকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো, আমিন আমিন ইয়া রব্বাল আলামিন। এরপরে আছে নাকি দেওয়ার মতো?
নাম্বারটা লেখেন zero one eight four six
চব্বিশশো চব্বিশশো লোকমান লোকমান এই বাড়ি
কেন এটা
three five seven four one
sir
চব্বিশশো কালিমা তো এবার চব্বিশ আরবের মহব্বত কেন?
শাহপুরে মুরিদ
four one
আপনি এক কন্টিন তেল দিয়েন সেই ষোলো লিটারের,
কে?
লোকমান লোকমান ভাই
না না তেল না, এও শোনেন আপনি এক বস্তা চাউল দিতেন পারবেন নি বিরিয়ানি নিলে পঞ্চাশ কেজি। ও আচ্ছা,
ছবি টাকা এলেন
আল্লাহ কবুল করা মঞ্জুর করা। জনাব মোহাম্মদ,
Lokman Hossain.
নাম কি? গত বছর দিছিলে জানি, লোকমান হোসেন সাহেব। আল্লাহ কবুল করা মঞ্জুর করা।
হ্যাঁ, মা নাই বাবা নাই,
মাও নাই বাবাও নাই, লোকমান হোসেন সাহেব উনি দান করে দিলেন চব্বিশ শত।
চব্বিশশো।
না তার নাম তো জাকির, লোকমান নি, আবুল কাসেম কাসেম।
না লোকমান।
আল্লাহ কবুল করা মঞ্জুর করা। লোকমান হোসেন সাহেব কালিমা তো এবার মহাব্বতে চব্বিশ শত টাকা। আল্লাহ লোকমান হোসেন সাহেব রে কবুল মঞ্জুর করা। মোহাম্মদ আবুল হোসেন নগদ দান করলো এক হাজার টাকা। আল্লাহ কবুল করা মঞ্জুর করা। আবুল হোসেন যে আশা করে একটা হাজার টাকা দান করেছে, মনের নেক নেক আশাগুলা পূরণ করো, আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। এরপর আছে নাকি এক হাজার দেওয়ার মতো? আছে। ও এরপর আর আসেনি এক হাজার।
ফয়েজ মজুমদার মার নামে, নামে দিছে এক হাজার, মায়ের নামে এক হাজার।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ফয়েজ মজুমদার সাহেব বাবার নামে এক হাজার টাকা দিয়েছিল, মা জাহানারা ভুইয়ার নামে দান করে দিলেন এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ফয়েজ মজুমদার আম্মা জানলে কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। ফয়েজ মজুমদার যেমন ভাবে মায়ের পাগল বাবার পাগল, আল্লাহ তুমি তারে জান্নাতের মালিকানা দান দান কইরো।
কোন কোন
খোকন ভাই কই?
আমার আরেক বাতি যায় এর হের ভাই যে পঞ্চাশ কেজি চাল দিছে, এও পঁচিশ কেজি দিছে এবার আগামী।
আসসালামু আলাইকুম। রুবেল ভাইয়ের ভাই, এবার নাম কি? নিজাম।
নয়ন নয়ন
নয়ন ভাই। ওই নয়ন ভাই আপনার ভাই রুবেল ভাই, উনি এ বছর দিছে পঁচিশ কেজি, আগামী বছর দিব কইছে এক বস্তা পঞ্চাশ কেজি চাউল।
পঞ্চাশ কেজি, উনিও পঁচিশ উনিও পঁচিশ কেজি দিছে।
আপনি কি দিবেন?
ইনশাল্লাহ দেখি কি দেওয়া যায়।
পঞ্চাশ কেজি।
সামনে বছরে দেখি এক দুই বছর ধরে রেখেন দিব মনে যান।
দুই বস্তা কি পঞ্চাশ কেজি ওলা দুই বস্তা, না পঁচিশ কেজি ওলা দুই বস্তা?
পঁচিশ কেজি আলা দুইটা যান।
নারে তাকবীর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তোমার বান্দা নয়ন এর মা বাবার জন্য দোয়া চাইয়া, বংশের কবর আযাব মাপ চাইয়া, উনি প্রবাস থেকে আগামী বছর মাহফিলে পঁচিশ কেজির দুই বস্তা তাবারুকের বিরিয়ানির চাউল দিব। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। নয়ন সাহেবের বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো। আমার নয়ন ভাই যে আশা করে দান করেছে, মনের নেক নেক আশা পূরণ করো। আল্লাহুম্মা আমিন।
আব্বা মারা গেছে।